দেখো ঝিনি এখানে বুনুকে পাহারা দিচ্ছে। এখানে বুনু একা একা শুয়েছিল, এখানে কেউ ছিল না, তো ও এমনভাবে শুয়ে বসলো যাতে ও নিচে টপকে না মানে পড়ে যায় বা আর কি। বুনিতে দিকে দেখছে ঝিনি মামার ভিডিও করছি। আর ঝিনিও দেখছে আমি ওর ভিডিওটা করছি। ঝিনি, তুমি বুনিকে পাহারা দিচ্ছিলে? খুব ভালো, খুব ভালো। বুনু যত বড় হবে ও ওরকম ভাবে পাহারা দেবে। আর মাঝে মাঝে তোর নাকের মধ্যে গন্ধ শোকা আছে, ও কাকে খোঁজে জানি না। ঝিনি, এখন অবধি আমরা কেউ খাটে উঠিনি বলেও এখন অবধি এইভাবে শুয়ে আছে। আমরা খাটে উঠলে আবারও সরে যাবে এখান দিয়ে। ঠিক জানে যে বুনিকে এখন একা রাখা যাবে না। ও প্রথম থেকে পাহারা দেয়, কেউ না থাকলে ও এসে পাশে শুয়ে বসে থাকবে।